নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি চা দিয়ে খাওয়ার জন্য একটি নিমকি রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। চা দিয়ে খাওয়ার জন্য মাত্র দশ মিনিটে এই নিমকিটি বানিয়ে দেখুন। চা দিয়ে খেতে এত ভালো লাগে যে কি বলবো, এটা আপনারা বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর এটা দু একটা উপকরণেই রেডি হয়ে যায়। আর এই নিমকিটাকে সংরক্ষণও করতে পারবেন মাসখানেক জুড়ে, একদম মুচমুচে মুখরোচক। এইভাবে একবার তৈরি করে দেখুন, খেতে খেতেও মুখে ফিরবে না, এত ভালো লাগবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। এই নিমকিটি করার জন্য প্রথমে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এই নিমকিটা করার জন্য অবশ্যই ময়দাই নিতে হবে, আটা নিলে নিমকিটা ভালো হবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ বিট নুন, আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য চিনি। চিনি দিলে মিষ্টি হবে না, তবে স্বাদটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য জোয়ান হজমের জন্য আর কালো জিরে। এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যে পরিমাণ ময়দা নিয়েছি তার তুলনায় একটু বেশি লবণটা নিতে হবে, কারণ এটা একটু মুখরোচক আর নোনতা নোনতা খেতে হবে। এবার ময়দাটাকে সরিয়ে নিলাম, আমি আর একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রের মধ্যে আমি নিয়ে নেব তিন টেবিল চামচ রান্নার তেল। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আমি তিন টেবিল চামচ রান্নার তেল নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম যেই কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপেরই হাফ কাপ জল। এর জল আর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি মিশিয়ে নিয়েছি, মেশানোর পর একটু ঘোলাটে হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি যে ময়দাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে অল্প অল্প করে তেল আর জলের মিশ্রণটা দেব। সবটা একেবারে দেব না, অল্প অল্প করে দিতে হবে, যেরকম লাগবে ঠিক সেই রকমই দিতে হবে। এরপর ময়দার একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু শক্ত হতে হবে, নরম করবেন না, আর নরম করলে এই নিমকিটা খাস্তা হবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি জলটা একেবারে দিইনি, একটু একটু করে মাখছি আর একটু একটু করে জলটা দিচ্ছি।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি ডোটা তৈরি করে নিয়েছি আর ডোটা খুব ভালোভাবে মেখে মেখে আমি মোলায়েম করে নিয়েছি। খুব বেশি নরম হয়নি, আমি একটু শক্ত করে এটাকে তৈরি করেছি। আপনারা চাইলে এটাকে দশ পনেরো মিনিট মতো রেস্টে রাখতে পারেন যদি হাতে সময় থাকে, তবে আমি এটাকে রেস্টে রাখবো না। এর থেকে আমি কটা লেচি কেটে নিলাম। দেখুন, আমি এটার থেকে চারটে লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার লেচিটাকে আমি একটা বড় সাইজের রুটির আকারে বেলে নেব। তার জন্য আমি একটু ময়দা ছিটিয়ে নিলাম যাতে আমার বেলতে সুবিধা হয়, নিচে আটকে না যায়। বন্ধুরা, আজকের এই নতুন ধরনের নিমকির রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, এটাকে আমি আস্তে আস্তে একদম বড় করে বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়েছে। আর এটা অবশ্যই পাতলা করে বেলবেন, এটা পুরোপুরি গোল না হলেও চলবে, কিন্তু এটা পাতলা অবশ্যই হতে হবে। এরপর আমি একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কৌটোর ঢাকনা, বোতলের ঢাকনা যেটা থাকবে সেটা দিয়ে আপনারা কেটে নেবেন। দেখুন, পুরো রুটিটাকেই আমি কেটে নিয়েছি। এবার মাঝখানের অংশগুলোকে আমি তুলে নিচ্ছি। চা দিয়ে খাওয়ার জন্য মাত্র দশ মিনিটে এই নিমকিটি বানিয়ে দেখুন। চা দিয়ে খেতে যে কি ভালো লাগে তা না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর এটা ঘরে থাকা দু একটা উপকরণেই রেডি হয়ে যায়। দেখুন, আমি সব কটা তুলে নিলাম। এরপর এই যে বাকি অংশগুলোকে, এগুলোকে আমি আবার রুটির মতো করে কেটে নেব। দেখুন, আমি করে নিয়েছি। এরপরে আমি একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিলাম দুই চামচ ময়দা আর দিয়ে দেবো সামান্য জল। জল আর ময়দাটার আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা আমার আঠার কাজ করবে, যাতে নিমকিগুলো তেলে ভাজার সময় খুলে না যায়। এবারে আমি এই গোল গোল রুটিগুলো নিয়ে নিয়েছি। এবারে আমি যে ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি মাঝখানে দিয়ে দিচ্ছি, খুব সামান্য করে দিতে হবে। এরপরে আমি আর একটা রুটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটা রুটি আর ময়দার ব্যাটারটা লাগিয়ে নেব। এভাবে আমি পাঁচটা লেয়ার তৈরি করে নেব।
আর এই নিমকিটাকে আপনারা মাসখানেক জুড়ে সংরক্ষণও করতে পারেন। একদম মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। দেখুন, আমি পাঁচটা লেয়ার তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে হালকা চেপে দিলাম যাতে খুলে না যায়। এরপরে আমি একটা সরু কাঠি দিয়ে মাঝখানটা চাপ দিলেই এই ফুলের মতো হয়ে যাবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কি করে করেছি। এইভাবে আমি সবগুলোকে করে নেব। দেখুন, আমি সবগুলোকে করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থেকেই কড়াইতে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এরপর লো ফ্লেমে আমি এগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটা লোতে রাখতে হবে, হাইতে রাখলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে একবার তৈরি করে দেখুন, দেখবেন খেতে খেতেও মুখে ফিরবে না, এত ভালো লাগবে। আমি খুব বেশি এখানে দিলাম না, চারটে থেকে পাঁচটাই দিলাম। দেখুন, এগুলো আস্তে আস্তে কী সুন্দর ফুলের মতো ফুলে উঠেছে। দেওয়ার সাথে সাথে এগুলোকে উল্টাতে যাবেন না, কিছুক্ষণ পর উল্টাবেন। দেখুন, আমার তলার দিকটা হালকা লাল হয়ে গেছে। এই অবস্থায় আমি উল্টে দিচ্ছি। দেওয়ার সময় দেখবেন এগুলো আস্তে আস্তে সুন্দরভাবে খুলে যাচ্ছে। এগুলোকে আপনাদের হাত দিয়ে খোলার দরকার নেই। দেখুন, বারবার করে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি আর এগুলো ফুলের মতো ফুলেও গেছে আর লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব, তারপরে গরম গরম পরিবেশন করে নেব। এভাবে তৈরি হয়ে গেল আমার নতুন স্বাদের নতুন ধরনের নিমকি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।